আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to our channel Bagan Bilash U K. আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আমরা আমাদের বাগান বিলাস থেকে মাশাআল্লাহ বেশ কিছু বাংলাদেশি ডাটা বা ডেঙ্গা বা ডুগি, আমরা যে যেটাই বলি, এগুলা বেশ কিছু হারভেস্ট করলাম। তো আপনারা দেখুন আমাদের পুরো ভিডিওটা। তো আসলে বেশ কয়েক বছর থেকে আসলে আমাদের ডাটা ওইভাবে হয় না আসলে, কিন্তু এইবার মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো আগে তো আপনাদেরকে আপডেট দিয়েছিলাম, আর আজকে বেশ কিছু একসাথে হারভেস্ট করব। তো আপনারা দেখুন আমাদের পুরো ভিডিওটা। আর এই যে এই পাশে যে তিন নম্বর গ্রিন হাউসটার ভিতরে আমাদের কিছু লাল শাক, ধনিয়া পাতা, ছোট ছোট ডাটা আছে। যাই হোক, তো এই যে আমরা চলে গেলাম আমাদের প্রথম যে গ্রিন হাউসটা, এটার ভিতরে। তো এখান থেকেই আমরা আজ বড় বড় বাংলাদেশি আমনি ডাটা যেটা, এগুলা আর কি হারভেস্ট করব। তো এই যে দেখুন আমাদের এখানে বেশ কিছু ডাটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া এই যে দেখুন মাপ নিচ্ছেন কতটুকু লম্বা হয়েছে। তো এখন দেখা যাচ্ছে যে আমাদেরকে কিছু তুলে ফেলতে হবে, আর নিচের যে ছোটোগুলা থাকবে এগুলো আস্তে আস্তে আবার বড় হবে। তো যাই হোক, দেখা যাক যেগুলো আর কি তোলা জরুরি এগুলোই আমরা তুলে ফেলবো, মানে তোলার উপযোগী আর কি, আর ওইভাবে হয়তো বড় হবে না। তো এই যে দেখুন আমরা তুলে ফেলতেছি, এই যে দেখুন একটা একটা করে তুলে ফেলবো মাশাআল্লাহ। এই যে দেখুন কত বড় ডাটা, আসলে খুব ভালো লাগছে। বেশ কয়েক বছর থেকে আমাদের বাংলাদেশি ডাটাগুলো হয় না, বিছি ফেলি, এমনও হয়েছে একটাও পর্যন্ত মানে উঠে নাই চারা গাছ আর কি। তো এইবার মাশাআল্লাহ এমন উঠেছে যেখানেই বপন করতেছি বীজ সেইখানেই উঠতেছে, আর মাশাআল্লাহ ভালোভাবেই উঠতেছে। এইগুলা তো দেখেই বুঝতে পারছেন। তো এই যে দেখুন, তো মনে অনেকেরই হয়তো এইভাবে হচ্ছে, আবার অনেকের হয়তো হচ্ছে না। তো এরকমটা হয় এক এক বছর এক একজনের এক এক রকম হয়, এটা স্বাভাবিক হতে পারে এরকম এই আর কি। এই যে দেখুন, এই যে দেখুন একটা একটা করে আপনাদের ভাইয়া ডাটা তুলে ফেলতেছেন। এই যে দেখুন, আর এই যে ডাটার পাতাগুলা দেখেন মাশাআল্লাহ, এগুলো অনেক বড় বড় আর কি মানে সতেজ গাছগুলা, তো ভালো লাগছে আসলে। এগুলা তো আমরা মানে এই দেশে পেতে গেলে এত তরতাজা পাওয়া আমাদের জন্য কঠিন।
দোকানে অনেক সময় পাওয়া যায়, কিন্তু এরকম মানে নর্মালি পাওয়া যায় না। এগুলো দেখা যায় একটু জিমিয়ে গিয়েছে দুই একদিন আগের, বা এরকম হয় আর কি, কমই এরকম পাওয়া যায়, খুব রেয়ার আর কি। তো এই যে দেখুন আমরা তুলে ফেলতেছি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করে আমাদেরকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আর নতুন কেউ যদি আমাদের ভিডিও দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে নেবেন, এতে করে আমাদের নতুন ভিডিও সহজেই আপনাদের কাছে চলে যাবে। তো যাই হোক, এই যে দেখুন আমরা এক এক করে অনেক ডাটা তুলে ফেলতেছি। এই যে দেখুন, আর এই যে কিছু ছোটোটা ছোটো যেগুলো আছে এগুলো থাকবে, এগুলো অবশ্য এখন বড় হতে পারবে, কারণ একসাথে অনেক থাকলে দেখা যায় সবগুলো সমানভাবে বড় হতে পারে না একই সময়ে আর কি। তো এই যে বড়গুলা তুলে ফেলতেছি, এখন নিচেরগুলা বড় হবে। আর আগে অবশ্য আমরা কিছু পাতলা করে দিয়েছিলাম, মানে অনেক ছিল, নিচ থেকে ছোটো ছোটো আমরা খেয়েছিলামও। তো যাই হোক, দেখা যাক কি হয়। এই পাশ থেকে এইগুলো আমরা দেখে দেখে তুলে ফেলবো, আর ওই পাশেরগুলা থাকবে আর কি। এই যে দেখুন, এবার আমাদের বাংলা লাউ ওইভাবে হয় নাই। যাই হোক, সব কিছু যে হবে এমন তো না। এবার মাশাআল্লাহ আমাদের ডাটা, তারপর লাল শাক, তারপর চাল কুমড়া মাশাআল্লাহ ভালোই হয়েছে। আর তো ধনিয়া পাতা মাশাআল্লাহ খুব ভালোই হয়েছে, মোটামুটি ঠিক আছে। মানে বাংলা লাউ বা পানি লাউ যেটা, এইটা ওইভাবে হয় নাই। যাই হোক, যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে অনেক কিছু একসাথে করলে মানে সব কিছুতে আসলে ওইভাবে সবসময় ফোকাস দেওয়া যায়ও না, আর কোনো কোনো সময় বিভিন্ন কারণে হয় না। চেষ্টা করেছি কিন্তু আসলে হয় নাই, হয়তো বীজগুলো ওইভাবে ভালো ছিল না বা কিছু একটা হয়তো আছে। যাই হোক, কি আর করার, দোয়া করবেন সামনের বছর যাতে, আগামী বছর যাতে আমরা ভালোভাবে করতে পারি। তো এই দেখুন আমাদের ডাটা, এই বীজ এখানের এই ডাটাগুলা কিন্তু আমরা প্রথম একবার বীজ বপন করেছি বেশ আগেই, কিন্তু প্রথমে উঠে নাই, বেশ কিছুদিন চলে গিয়েছে চলে গিয়েছে, উঠে না উঠে না, পরে বা ভেবেছি তো আর উঠবে না, তো আবার এখানে আরও বীজ ফেলেছিলাম। তারপরে একটু যখন গরম পড়েছে তখনই দেখা যায় একসাথে অনেক উঠেছে। তো তারপরে আর কি উঠে উঠে আস এই আজ পর্যন্ত এই অবস্থা। ভালো লাগছে আসলে।
আর এই ডাটাগুলো খেতে কিন্তু অনেক মানে ভালো লাগে, অনেক মজা। কারণ কিছুদিন আগে অল্প কিছু তো বিগ হারভেস্টে তুলেছিলাম, আপনারা দেখেছেন, অনেক ভালো লেগেছে খেতে। আর আরও এক দুই দিন মনে হয় ছোটো ছোটো থাকতে খেয়েছিলাম, তাও অনেক ভালো লেগেছে। যাই হোক, এই যে দেখুন, মানে এগুলা ওই যে এক ধরনের ডাটা আছে যে একটু মানে আঁশ আঁশ মানে শক্ত শক্ত কাটার মতো দেখা যায়, একটু মানে খেতে এতটা ভালো লাগে না, কিন্তু এগুলো এরকম না, অনেক সফট এটা, মানে খুব মজার আর কি। আপনারা অবশ্য দেখেই হয়তো কিছুটা বুঝতে পারবেন, অনেকেই তো চিনেন ডাটা সম্পর্কে, অনেকেরই ভালো আইডিয়া আছে। তো যাই হোক, এই যে দেখুন অনেক ডাটা, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনাদের ভাইয়া এগুলোকে নিয়ে যাচ্ছেন। এই যে দেখুন ডাটার কিন্তু শাকগুলোও খেতে অনেক ভালো লাগে। তো দেখুন আমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। এই যে দেখুন, আসলে এগুলা বাংলাদেশের জন্য ওইরকম অনেকের কাছেই তেমন কিছু না, পানি ভাত আর কি, মানে হয় চারপাশে পাওয়া যায় বাজারে, মানে তেমন একটা মানে এমন কোনো ইয়ে না যে মানে পাওয়া যায় না এরকম না, মানে মানুষও যে এত এগুলার প্রতি এত আকর্ষণ সবাই এরকম না, কারণ পাওয়া যায় হিসাবে। কিন্তু বিদেশের মাটিতে কিন্তু এত বড় ডাটা শাক বাগানের মধ্যে করা, এটা কিন্তু অনেক কঠিন ব্যাপারও, এটাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছেন, এটাই ভালো লাগছে আর কি। শীতপ্রধান দেশে যে আমরা এগুলা করতে পারতেছি, এটাই তো অনেক বড় জিনিস। অনেকেই আসলে এরকম কষ্ট করেন, কষ্ট করে করে থাকেন। এই যে দেখুন অনেক ডাটা কিন্তু এইখানে, কয়েকটা ডাটায় কিন্তু এক তরকারি হয়ে যাবে, এই অবস্থা আর কি। যাই হোক, সবাই আমাদের জন্য, আমাদের বাগানের জন্য, বাগান বিলাস ইউকে এবং সাথে বিলাস ফ্যামিলি ইউকের জন্য দোয়া করবেন, আর সবসময় আমাদের পাশে থাকবেন। আপনাদের জন্য দোয়া করি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সুন্দরভাবে বাগান করুন। এই যে দেখুন, এই যে এই আর কি। তো দেখা যাক পরবর্তীতে আবার কি হারভেস্ট করতে পারি। আজকে তো এগুলা করলাম। এই যে দেখুন আপনাদের ভাইয়া কত আনন্দে শাকগুলো ডাটাগুলো ধরেছেন, খুশি। তো এইভাবে এইবার সরি এইবারের ওয়েদারটা একটু ভালোই দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়। এই আর কি। এই যে আমাদের আলুর গাছ, আলু তো এখনও দেরি আছে হারভেস্ট করার, তো যখন করব ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।